আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা নিশ্চয়ই খবরটি দেখেছেন যে জাপানে একজন বাংলাদেশি ছাত্রের করুণ মৃত্যু হয়েছে। তার নাম আপন, সে ওখানে পড়তে গিয়েছিল। আর
মোহাম্মদ আফরিজি বিন আপন, বয়স মাত্র ছাব্বিশ বছর। অনেক স্বপ্ন নিয়ে সে ওখানে পড়তে গিয়েছিল অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, কিন্তু তাকে পড়া সম্পূর্ণ না করেই ফিরতে হয়েছে কফিনবন্দি হয়ে।
সে ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়েছিল, আর ইঞ্জিনিয়ারিং পড়া তো হলো না, কিন্তু তার ইঞ্জিনিয়ারিং শেষ না করে সে ফেরত এসেছে লাশ হয়ে। আমাদের সাধারণত এটা মেনে নিতে কষ্ট হয়, কারণ এই যে আপনার অনেকেই বর্তমানে যে বাইরে যাওয়ার জন্য বা বাইরে পড়াশোনা করার জন্য পাগল, এবং তারা মনে করে যে বাইরে গেলেই সকল সমস্যার সমাধান। আমি জাপানে ছিলাম, জাপানে স্কলারশিপে পিএইচডি করতে গিয়েছি, তখন দেখেছি যারা স্কলারশিপ ছাড়া যায় তাদের অবস্থা করুণ। আপনার কাছে মনে হবে যে আমি টিউশন ফির টাকা কাজ করে আমি তুলে ফেলব, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনি ওখানে কাজ করার সময়ই তো পাবেন না। আপনার ইউনিভার্সিটিতে যেতে হবে, আপনার পড়ালেখার চাপ থাকবে, তারপর আপনি কখন কাজ করবেন? অনেকেই কাজ করে রাতে, সারা রাত কাজ করে, সারা রাত কাজ করে সকালবেলা একটু ঘুমানোর পর তারা আবার ক্লাসে আসে। তাদের অবস্থার কথা চিন্তা করুন যে একজন ছাত্র বা ছাত্রী তার পক্ষে সারা রাত কাজ করে আবার সারাদিন পড়ালেখা করা সম্ভব? তাহলে সে পড়বে কখন, পরীক্ষা দিবে কখন? এরকম অনেককেই দেখেছি যাদের অবস্থা হয়েছে এরকম যে তারা তাদের যেটা পড়ালেখার জন্য গিয়েছে সেটা কমপ্লিট করতে পারছে না, আবার যেহেতু তার টাকা দরকার কাজও ছাড়তে পারছে না। আলটিমেটলি প্রফেসর তাকে বাদ দিয়ে দেয়। বা অনেকেই যে টিউশন ফি দিতে পারে না, যেহেতু কাজ করতে পারে না, টিউশন ফি না দেবার কারণে তার ছাত্রত্ব বাতিল হয়ে যায়। আপনের ক্ষেত্রেও দেখলাম যে ঘটনাটা এমনই ঘটেছে, সে তার টিউশন ফি দিতে পারছিল না। আবার আপনি এরকম অনেক ক্ষেত্রে হয় যে আপনি ফ্যামিলিতে এটা বলতে পারবেন না, বা ফ্যামিলির অনেকেই মনে করে যে বাইরে গিয়েছে তার তো টাকার অভাব নেই, বাইরে তার কেন সমস্যা থাকবে? কারণ আমাদের মেন্টালিটি এরকম, মনে করি যে আমরা দেশের বাইরে গেলেই সকল সমস্যার সমাধান, এরকম না। তার ক্ষেত্রেও এটা হয়েছে, সে তখন কারোর সাথে যোগাযোগ করছিল না, কারণ বাইরের মানুষগুলো এত ব্যস্ত যে আপনার যে কেউ খোঁজ খবর নিবে সেটা নিজ থেকে পাওয়া কঠিন। যাদের ফ্যামিলি থাকে বা ক্লোজ বন্ধুবান্ধব থাকে তাদের ব্যাপারটা আলাদা। আপনি এমন একটা শহরে গেলেন বা জাপানের মতো শহরে আপনি একটা শহরে পড়তে গেলেন, খুব বেশি যে বাংলাদেশি থাকবে তা কিন্তু নয়, সবাই ব্যস্ত এবং নিজ থেকে হয়তো দেখা যায় যে আপনি যদি খুব বেশি অ্যাক্টিভ না হন কমিউনিটির সাথে, কেউ আপনার খোঁজখবর নিবে না।
তাই আমি আপনাদেরকে সারাক্ষণই বলি যে দেখুন, আপনারা স্কলারশিপে যাওয়ার চেষ্টা করুন। আর ফিনান্সিয়াল আপনি যদি এটা মনে করে বিদেশে আসেন যে আপনি কাজ করে টিউশন ফি দিবেন, সব ক্ষেত্রে সেটা সম্ভব না। আপনার ক্ষেত্রে তাই হয়েছে, হয়তো সে তার কাজ ছিল না, সে কাজ সব শহরে যে কাজ পাওয়া যায় তা নয়। জাপান বা কোরিয়ার মতো দেশে বা চীন, চীন, চীনের মতো দেশে আপনি যদি ভাষা না জানেন তাহলে কাজ করতে পারবেন না, কারণ ওখানে ইংলিশ চলে না। তাহলে আপনি সেই মন মতো কাজগুলোও পাবেন না। যেই কাজগুলো আবার পাওয়া যায়, আমি দেখেছি যে যারা রাতের বেলা কাজগুলো করতো খুবই পরিশ্রমের, তাদের দিকে আপনি তাকাতে পারবেন না যে এরকম কাজ। এবং জাপানের কাজ কিন্তু আমাদের দেশের কাজের মতো না বা আমেরিকার কাজের মতো না। আপনি কাজে প্রবেশ করবেন, আপনার মোবাইল লকারে রেখে দিবেন, যতক্ষণ আপনি কাজ করবেন ততক্ষণ শুধু কাজ। নর্মাল যারা অফিস জবও করে তারাও কিন্তু দাঁড়িয়ে কাজ করে, সারাক্ষণ কাজের মধ্যে থাকতে হয়। আমাদের দেশের মতো আপনি একটা চেয়ার টেবিলে বসলেন, বসে বসে মোবাইলে হয়তো একটা নাটক দেখছেন, নাটক দেখতেছেন আর কাজ করতেছেন, এরকম তো কল্পনাও করতে পারবেন না। বা তাই আমি বাইরে আসার আগে বলি যে আপনার প্রস্তুতিটা নেন যে ওখানে কাজ, কাজের সুযোগ আছে কিনা, কাজ আদৌ আপনি পাবেন কিনা। আপনি পরিশ্রমী হলেই যে কাজ পাবেন তা নয়, অনেক সময় কাজের পারমিশন দরকার। জাপানে অনেক ক্ষেত্রে আপনি কাজের একটা পারমিশন দেয় পার্ট টাইম, সে পারমিশনটা নিতে হয় আপনি কতক্ষণ কাজ করবেন। ওখানে কেউ ক্যাশে টাকা দিবে না, সব ট্রানজ্যাকশন হবে অ্যাকাউন্টে। তাহলে আপনার ক্ষেত্রে যে আপনি যে অতিরিক্ত কাজ করবেন তার সুযোগও নেই, আপনি ধরা খেয়ে যাবেন। এত এত লিমিটেশন। আবার আপনি যে কারোর সাথে শেয়ারিংয়ে থাকবেন জাপানে, সেটাও কিন্তু সম্ভব না। আমি ধরুন একটা বাসা নিয়ে থাকতাম, সেই বাসাটা আবার সিটি অফিসে গিয়ে আমার অ্যাড্রেসটা, আমার যে রেসিডেন্ট কার্ড ছিল, এলিয়েন কার্ড, এই কার্ডের পিছনে সিল দিয়ে ওখানে অ্যাড্রেসটা লেখা থাকতো। অর্থাৎ ওই বাসা আরেকজন কিন্তু থাকতে পারবে না, সে গিয়ে আবার ওই বাসা দেখিয়ে যে তার অ্যাড্রেসটা নিবে সেটা সম্ভব না। যেহেতু জাপানি ভাষায় লেখা থাকতো, আমি মনে করেন কোথাও গিয়েছি ট্যাক্সি নিতে হবে, জাপানি ভাষায় বলতে হয়, আমি শুধু ওই কার্ডের পেছনের অ্যাড্রেসটা দেখাতাম যে তুমি আমাকে ওই জায়গাটায় পৌঁছিয়ে দাও। বা আমি হয়তো কোথাও গিয়েছি, আমার অ্যাড্রেস প্রয়োজনে তারা জানতে চাচ্ছে, আমি কার্ডের পেছনে যে জাপানি ভাষায় অ্যাড্রেসটা লেখা সেটা আমি দেখাতাম। আমি আপনাদের এই কথাগুলা বলছি যেটা আমাদের দেশের মতো না যে আমি বাসা ভাড়া দিতে পারছি না, আমি আরেকজনের বাসায় থাকবো। তার বাসায় আপনি লিগেলি থাকতে পারবেন না, আপনাকে আপনার বাসায় বা ওখানেই থাকতে হবে। ওই বাসা ভাড়া আপনাকে দিতে হবেই। অর্থাৎ আপনার একটা নিজস্ব বাসা, স্টুডিও হোক, ছোট্ট একটা বাসা থাকে, ওই বাসায় কিচেন থাকে, টয়লেট থাকে, ছোট্ট ধরুন তিন চারশো স্কোয়ার ফিটের। তো আপনের ক্ষেত্রে আমি যেটা দেখলাম, তার বাসা ভাড়া সে দিতে পারছিল না, তার বিদ্যুৎ বিল সে দিতে পারছিল না, গ্যাস বিল দিতে পারছিল না, ফলে সব লাইন নাকি কেটে দিয়েছিল। সে ওখানেই থাকতো। কতটা অসহায় হলে সে কারো কাছে সে হয়তো গিয়েছে সাহায্য করার মতো, হয়তো সবাই ব্যস্ত ছিল। আর জাপানে এরকম না যে আপনার বাসায় কেউ এসে নক করবে, অনুমতি না নিয়ে কেউ কিন্তু আসবে না, বা আপনার পাশের বাসায় কে আছে তাও জানবেন না। পাশের বাসায় জাপানি থাকুক বা সে থাকুক, আপনি ওই জায়গাটায় আছেন কিনা সেটা কিন্তু কেউ খোঁজ নেবে না। একটা উদাহরণ দেই, আমি ছবি তুলতে পছন্দ করতাম, জাপান থেকে আমি ব্লগিং করতাম। তো খুব সুন্দর সুন্দর ফুল দেখলে আমি ছবি তুলতাম। তো এরকম একটা ফুলের বাগান, আমি ফুলের বাগানে ছবি তুললাম। ভিতরে গিয়া দেখি যে সারি সারি ফুল। ওখানে আমি ছবি তুলতাম, তোলার পর আমি আমার ল্যাবমেটকে বললাম যে দেখো সুন্দর ছবি। বললো এটা কোথায়? আমি বললাম এটা তো তোমার অ্যাপার্টমেন্টের সামনে। তার অ্যাপার্টমেন্টের সামনে এত সুন্দর ফুলের বাগান, সে কিন্তু এটা দেখেনি বা তার ল্যাবে আসা, কাজ করা, তার বাসায় যাওয়া। সো আপনার যদি পাশেও সে থাকে, আপনি যে ওই জায়গাটায় আসেন, সে কিন্তু এগুলার খোঁজ নিবে না। আমরা যেমন পাশে কে আছে, পাশে কে থাকে, খুব আমরা খোঁজখবর নেই বা আমাদের একটা কৌতূহলী একটা মন থাকে যে আশেপাশে তাকিয়ে থাকি, এরকম না। ওরা ওদের কাজ ওদের, এবং ওরাও আপনার প্রাইভেসিকে তারা রেসপেক্ট করে। আপনি বাসায় আছেন, আপনার প্রাইভেসি, তারা এটাকে সম্মান দিবে, আপনাকে অপ্রয়োজনে ডিস্টার্ব করবে না। ফলে এই অবস্থা হয়তো কেউ জানার পরেও তারা কিন্তু কেউ তার বাসায় প্রবেশ করেনি। আমি যেটা খবরে দেখলাম, তার বন্ধুবান্ধবরা যখন খোঁজ নিতে গিয়েছে তখন তারা দেখেছে যে তার এতই খারাপ অবস্থা, সে উঠতে পারছিল না। হয়তো সে কাউকে ফোন দিবে, তার মোবাইল বিলও নাই। আমাদের দেশের মতো প্রিপেড না, আপনাকে পোস্টপেড একটা কানেকশন নিতে হবে, আপনি বিল না দিলে বন্ধ। যেটা বললাম যে সব কিছুই ওখানে সিস্টেমেটিক। এই সিস্টেমেটিক একটা জায়গায় আপনার মিনিমাম একটা খরচ মেনটেন করতে হবে। মেনটেন করতে না পারলে আপনি হোমলেস। আর আপনের ক্ষেত্রে কি হয়েছে জানি না, যেহেতু আমি ডিটেইল তার সম্পর্কে জানি নাই, কিন্তু যেটা আমি পড়েছি আমি জাস্ট সিচুয়েশনগুলো আপনাদেরকে বলছি যে বাইরের দেশে যখন আপনারা আসবেন আপনি এরকম একটা সিচুয়েশনে থাকবেন। জাপানের মতো দেশে আপনার একটা নিজস্ব বাসা, স্টুডিও শুধু আপনারই, আপনি অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন না। ওই বাসাটা আপনাকে নিতেই হবে। তাহলে ওই বাসার একটা খরচ রয়েছে, ওর গ্যাস বিল রয়েছে, ওর বিদ্যুৎ বিল রয়েছে, ওর ট্রেশ অন্যান্য যে বিল সেটা আপনাকে দিতে হবে, আপনার খাবার খরচ রয়েছে, তারপর টিউশন ফি রয়েছে। সো বুঝতেই পারছেন যে মিনিমাম এক লাখ ইয়েন তো ওখানে দরকার। টিউশন ফি বাদেও যদি আপনি চলতে চান এক লাখ ইয়েন দরকার। আমরা যখন স্কলারশিপে যেতাম আমাদের দেড় লাখ থেকে দুই লাখ ইয়েনের মতো আমরা পেতাম। সো বুঝতেই পারছেন ওরা আমাদের খরচের টাকাটা দিত। আর মনোবসু স্কলারশিপ তো অনেক টাকা দেয়, ফ্যামিলি সহ আপনি চলতে পারবেন, বড় বাসা নিতে পারবেন, সেই টাকা দেয়। বা পোস্টডকের ক্ষেত্রে ওরাই বড় বাসা দিয়ে দেয়। স্কলারশিপের আলাদা হিসাব। স্কলারশিপ আমি কেন আপনাদেরকে বলি যে স্কলারশিপে জাপান যান। আমি মনোবসু স্কলারশিপে গিয়েছি, ভিসা নিতে এক টাকাও লাগে নাই, অ্যাপ্লিকেশন ফি এক টাকাও লাগে নাই। আমাকে তারা টিকিট দিয়েছে, জিজ্ঞেস করেছে তুমি কোন এয়ারলাইন্সে আসতে চাও, আমি এয়ারলাইন্স বলেছি, তারা টিকিট পাঠিয়ে দিয়েছে, আমি সরাসরি চলে গিয়েছি। সো এখানে কোনো খরচ নেই। আমি সবসময় আপনাদেরকে এই জিনিসগুলোর জন্য এনকারেজ করি যে আপনারা স্কলারশিপে বাইরে আসুন। ফ্যামিলির আপনি যদি এরকম মনে করেন যে ফ্যামিলি আপনাকে টাকা দিয়ে চালাবে, সম্ভব না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির সম্ভব না। যাদের এক্সট্রা ইনকাম বা বাংলাদেশের যাদের আনলিমিটেড ইনকাম, সেই উপায় বলছি না, সৎ উপায় না অসৎ উপায় সেটা বলছি না, ওরা এগুলা মেনটেন করতে পারে। ওরা তার সন্তানকে বাইরে পাঠিয়ে ওখানে বাড়ি কিনে দেয়, গাড়ি কিনে দেয়, ওদের কথা আমি বলছি না।
আমি বলছি মধ্যবিত্ত ফ্যামিলির কথা, যে আপনি যদি মনে করেন যে আপনার ফ্যামিলি ওই টিউশন ফি চালাতে পারবে, সেটা সম্ভব না। আপনি যদি মনে করেন যে আপনি কাজ করে টিউশন ফি চালাবেন, আগে দেখবেন কাজের সুযোগ আছে কিনা। কারণ কাজ থাকলেই, দেশে থাকলে আপনার মনে হতে পারে আরে আমি তো যে কোনো কাজ করতে পারবো। বাস্তবতা হচ্ছে যেই দেশগুলোতে ইংলিশ চলে না, যেখানে আপনার জাপানি ভাষা বা যেখানে আপনার কোরিয়ান ভাষা, সেখানে কাজ পেলেও কাজ করাটা কঠিন। আর যেহেতু আপনি অন্য দেশের মানুষ, ওদের মতো পরিশ্রমেও না, ওদের মতো কাজও আপনি পারবেন না। সো এইগুলা চিন্তা আপনাকে আগেই করতে হবে এবং আপনাকে আগেই দেখতে হবে ওখানে বাংলাদেশি কমিউনিটি কেমন। যারা বিদেশে আছেন, যারা বিদেশে যাবেন, অবশ্যই আপনারা কমিউনিটির সাথে যোগাযোগ রাখবেন, যেন আপনার কোনো বিপদে সাহায্য করতে পারে। আমি জাপানে অনেক দেখেছি যে অনেকেই ডিগ্রি শেষ না করে চলে আসে, অনেকেই মানসিক সমস্যায় ভোগে। যেহেতু জাপানিজদের সাথে কাজ করা অনেক কঠিন। আমি সকাল আটটায় ল্যাবে যেতাম, রাত নয়টা দশটার দিকে ল্যাব থেকে বের হতাম। সো বুঝতেই পারছেন টানা কতক্ষণ কাজ করতে হতো, কারণ এটাই ওদের কাজের স্টাইল। শনি রবি হয়তো ছুটি, কিন্তু অন্যদিন কাজ আর কাজ। ওরা তো জানেনই যে কাজ প্রিয় জাতি। সো ওদের সাথে আমাদের মানিয়ে নিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট আমরা অ্যাডজাস্ট করি, যেহেতু আমাদের ডিগ্রিটা দরকার। অনেকেই সেটা পারে না। এর সাথে যদি আপনার যোগ হয় যে কোনো একটা ফ্যামিলি প্রবলেম বা ফিনান্সিয়াল প্রবলেম, তাহলে আপনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায় সেটা। আপনের ক্ষেত্রে হয়তো তাই হয়েছিল, এবং আপন আর ডিগ্রি তো দূরের কথা, সে জীবিত ফিরে আসতে পারেনি। অনেকে হয়তো মানসিক সমস্যা নিয়ে ডিগ্রি না করে ফিরে আসে, সেই জিনিসগুলো হয়তো এত মিডিয়ায় আসে না, সেই জিনিসগুলো আর আমরা খোঁজ রাখি না। কিন্তু আমার পরিচিত অনেকেই রয়েছে যারা ডিগ্রি শেষ না করে চলে আসতে হয়েছে, যারা আসার পর মানসিক সমস্যায় ভুগেছে। সো আপনারা যারা মনে করেন যে ডিগ্রি নেওয়া খুব ইজি, তাদের জন্য বলছি ডিগ্রি নেওয়া খুব ইজি না, অনেক পরিশ্রম করে আমাদের ডিগ্রি নিতে হয়। আপনারা যারা মনে করেন যে বাইরে গেলেই সকল সমস্যার সমাধান, বাইরে আসলেই সকল সমস্যার সমাধান না, আপনাকে আগে থেকে জিনিসগুলো জানতে হবে। আমি আমার ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলোই বলার চেষ্টা করি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা এই প্রবলেমে না পড়েন, আপনারা যেন ভালো করে ডিগ্রি শেষ করতে পারেন, আপনারা যেন ডিগ্রি শেষ করার পর ভালো একটা চাকরি পান। সেটাই আমার বলার উদ্দেশ্য, সেটা নিয়েই কিন্তু আমি কন্টিনিউয়াস কথা বলি। আমি চাই না আপনের মতো এরকম পরিস্থিতি কারো হোক, বাইরে এসে বাংলাদেশের ছাত্রছাত্রীদের এরকম একদম এই অসহায় অবস্থায় মৃত্যুবরণ যেন না হয়, এটা মেনে নেওয়া কষ্টকর, এটা যেন না হয়। তাই আপনারাও একটু সতর্ক থাকবেন, এবং যারা বাইরে আসে বা যারা বাইরে থাকে, আপনারা যারা দেশে আছেন তাদের তারা একটু খোঁজ খবর নেবেন। আমরা অনেক সময় মনে করি যে বাইরে যারা আছে তাদেরই খোঁজ নেওয়ার দায়িত্ব, সে অনেক ভালো আছে। ফেসবুকে দুই একটা ছবি দেওয়া মানে ভালো থাকা না। ফেসবুকে যারা বেশি বেশি ছবি দেয় বুঝবেন যে সে হয়তো অনেক বেশি মানসিক কষ্টে আছে, সে এগুলা দিয়ে সে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। আমি অনেককেই দেখি যে যারা কষ্টে আছে ঠিকই, কিন্তু কষ্ট লাঘবের জন্য তারা এটা মানে হচ্ছে বেশি বেশি ছবি দিচ্ছে। অর্থাৎ আমরা যে অবস্থায় থাকি অনেক সময় আমরা দেখাতে পছন্দ করি অন্য অবস্থায়। হয়তো আমরা খুব হাসি খুশি দেখাই, কিন্তু ভিতরে আমাদের অনেক কষ্ট। হয়তো যেই জিনিসটা আমরা দেখাতে চাচ্ছি সেটা দেখাতে পারি না, কারণ দেখালে অনেকে বিশ্বাস করবে না। এই হচ্ছে সিচুয়েশন। তাই আপনারা যারা প্রবাসে আছে, আপনাদের পরিচিত, তাদের তাদের দেশ থেকেও আপনারা একটু খোঁজখবর নেবেন যে কি কন্ডিশনে সে যাচ্ছে। এটা না হলে কিন্তু দেখুন এরকম নিউজগুলো আসতেই থাকবে। যেহেতু প্রচুর বাংলাদেশি ছাত্রছাত্রী এখন বাইরে আসছে, আমি চাই এরকম পরিস্থিতি কেউ কারো না হোক। আর আমি আপনের আত্মার মাগফিরাত কামনা করছি। এই পার্কটা আপনারা আগেও দেখেছেন, এই পার্কে বসে ভিডিও বানিয়েছি। এখানে হচ্ছে সুন্দর একটা লেক রয়েছে, এই জায়গাটায় পিকনিক শেল্টার, এখানে বাচ্চাদের খেলার জায়গা, সব মিলিয়ে সুন্দর পরিবেশ। অনেকেই যখন কথা বলি তখন জিজ্ঞাসা করেন যে এটা কোন জায়গায়। এটা হচ্ছে যে আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের ইন্ডিয়ানা পুলিশের দেখুন কার্মেল, একটা খুব সুন্দর শহর। এই কার্মেলের এখানে খুব সুন্দর সুন্দর পার্ক রয়েছে, ছবির মতো সুন্দর যাকে বলে সেটা। সেই পার্কে বসেই ভাবলাম যে আপনের এটা দেখার পর ভাবলাম এই নিয়ে একটু কথা বলি, যেন আমার যারা দর্শক, যারা অনেকেই যারা বিদেশে আসবে আমার ভিডিও দেখে, তারা যেন একটু সচেতন হয়। আপনারা সচেতন হবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।